যা তুই যা।
ওই সাপ কি আমাকে দেখতাছে? আসসালামু আলাইকুম গাইস, আমি রুহুল আমিন।
না
মানুষ কি আসলে প্রকৃত অর্থে সুখী? মানুষ প্রকৃত অর্থে সুখী না। পরিশ্রমের দাম বা কতটুকু, এবং মানুষ যে এই যে বড় বড় দালান কোঠা করছে, এগুলো আসলে কিভাবে করছে? আমি আজকে একদিন একটা জায়গায় কাজ করে এই জিনিসটা ভাবলাম, আসলে মানুষ এই যে বড় বড় দালান কোঠা করছে, বর্তমানে একদিন কাজ করলে পাঁচ সাতশো টাকা পাওয়া যায়, তার মধ্যে দুই এক বেলা ঠিকভাবে চাল ডাল খাওয়া যায় না। বর্তমানে কাজের দাম খুব কম, আপনার ঘরে চালের দাম, চাল ডালের দাম খুব বেশি।
যা আ সব যাই বাবা,
এর মধ্যে দেখেন, আমি যখন কাজ করতেছিলাম, আমার ঘরোয়া কিছু কাজ কাম করতেছিলাম, তখন আসলে কাজে কেন শান্তি দিতে আসে না। এই যে কাজের মধ্যে কাজ করতে আইছি, মানে দেশটা সাপ গাইস আমাদের ইটের ফাঁক দিয়া বয়ে রয়েছে, যারা কাম করতে গেলেও শান্তি দেয় না। তার মানে হচ্ছে গিয়া এমনি তো কাম শান্তি নাই, কোনো কিছুতে শান্তিও নাই।
যা না যা যা যা
তখন গাইস সাপটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব,
যা।
যদি থাকে আর কি। এতক্ষণে মানুষের শব্দ শুনলে তো জায়গা, আল্লাহ না করুক বিষাক্ত কোনো সাপ হোক।
পিছে, ইটের পিছে তাই আর ছিল মনে হয়, ওই ইটের পিছে।
এইটার পিছে
হ্যাঁ সাবে নেই আছে ইটের পিছে। আমি ইট ইট দিয়ে ঢাইকা দিলাম, আরে তো দিয়া ইটের ভিতরে ভিতরে মধ্যখানে মধ্যখানে হ্যাঁ ঢুকে করেছিল। আ ও দেখতেই ডরায়। এ মত ইটটা সরা সরা, ইটটা আছে।
গাইস দেখেন, সাপটা আসলে তো অনেক সুন্দর করে বসে রয়েছে, কিন্তু সাপটা তো আমাকে কাজের বারোটা বাজায় দিছে। জানি না এটা কি সাপ, বিষাক্ত সাপই মনে হইতাছে।
আল্লাহ আমার কোন রকম বাঁচাই দিচ্ছে।
তাকায় রয়েছে একবারে আমার ক্যামেরার দিকে গাইস মনে হয়।